দেশের মানুষকে খুন গুমের মাধ্যমে দেশের শান্তি শৃঙ্খলাকে এরা ধূলিসাৎ করে দিয়েছে। তাদের মাধ্যমে তাদের কাছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কোনো নিশ্চয়তা ছিল না। তাই আজকের এই বিজয় র্যালিতে আমরা নতুনভাবে শপথ নিতে চাই, এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এই পতাকার সম্মান আমরা রক্ষা করব ইনশাআল্লাহ। আমরা আজকে ওয়াদা করতেছি, যদি আগামী ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয় এবং সেখানে যদি ইসলামী সরকার প্রতিষ্ঠিত হয়, বাংলাদেশের মানুষের সত্যিকারের অধিকারকে আমরা ফিরিয়ে দেব ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ একটি দুর্নীতিমুক্ত, একটা শোষণমুক্ত প্রশাসন পাবে, ব্যবসার একটা উপযুক্ত পরিবেশ তৈরি হবে, দেশের মানুষের আয় উপার্জন বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে আজকে সমবেত আমার সকল প্রিয় ভাইদেরকে অনুরোধ করব যে আজকের এই বিজয় উদযাপন আমরা বিশ্ব রোডের সেই জামে মসজিদ থেকে শুরু করে বাজার ঘুরে, মডেল থানা ঘুরে আমরা এই টোল প্লাজার সামনে এসে সমবেত হয়েছি। এই র্যালিকে শুধু এখানে রাখলেই চলবে না, এই বিজয় র্যালি আমাদের অন্তরের মধ্যে ধারণ করে এদেশের প্রত্যেকটা অন্তরে অন্তরে পৌঁছে দিতে হবে। আমাদেরকে শপথ নিতে হবে ওর সামনে যেন বাংলাদেশে আর কোন ফেসিবাদ যেন আমাদের উপর চেপে না বসতে পারে। আমাদেরকে এবার একটা দৃঢ় শপথ নিতে হবে, সামান্য কিছু শর্তের বিনিময়ে কোন ফেসিবাদকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। সেই শপথ নিয়ে আজকে আমরা সকলের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আসুন, আগামী নির্বাচনকে সুষ্ঠু করার লক্ষ্যে, আগামী নির্বাচনকে গ্রহণযোগ্য করার লক্ষ্যে সরকারের কাছে আবেদন থাকবে, আপনি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করুন। কিছুদিন পূর্বে তফসিল ঘোষণার পরের দিন একজন জুলাইয়ের বীর যোদ্ধা ওসমান হাদি, তার গুলিবিদ্ধ হওয়া, সে এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। আমরা বলবো এটা লেভেল প্লেইং ফিল্ডের আলামত না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সতর্ক করে দিব যে বাংলাদেশে অতীতে নির্বাচন কমিশন ছিল, বরিশালে যখন আমাদের নায়েবে আমির উনি যখন নির্বাচনের সেই অঙ্গনে ময়দানে আহত হয়েছিলেন, সে টিটকারিমূলক মন্তব্য করেছিল, মুফতি সাহেব কি মারা গেছেন নাকি, ইন্তেকাল করেছেন নাকি?
আমরা সেই থেকে নির্বাচন কমিশনের নাম দিয়েছিলাম, সেটা ছিল ইন্তেকাল কমিশন। ঠিক একইভাবে ওসমান হাদি মারাত্মকভাবে আজকে আহত হওয়ার পরে সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, আর নির্বাচন কমিশন বলে থাকে যে এটা বিচ্ছিন্ন ঘটনা।